আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, হঠাৎ জামায়াত শিবির বিরোধী প্রোপাগান্ডা তীব্র আকার ধারণ করেছে। জামায়াত শিবিরের বিরুদ্ধে এ ধরনের প্রোপাগান্ডা জন্ম লগ্ন থেকেই ছিল। তো চলুন আলোচনা করা যাক জামায়াত শিবির বিরোধী প্রোপাগান্ডা ছড়ানোর নৈপথ্যের কারণ কি, কেনই বা রাজাকার আলবদর ট্যাগ লাগানো হচ্ছে জামায়াত শিবিরকে। রাজাকার আলবদর ট্যাগ জামায়াত শিবিরের জন্য নতুন কিছু নয়। জামায়াত শিবিরের বিরুদ্ধে এ ধরনের প্রোপাগান্ডা জন্মলগ্ন থেকেই ছিল, আজও আছে, ভবিষ্যতেও থাকবে। তবে এই প্রোপাগান্ডার নৈপথ্যের কারণ ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদগুলোতে ছাত্র শিবির প্যানেলের নিরঙ্কুশ বিজয়। হাসিনার আমলে জামায়াত শিবিরকে নিষিদ্ধ করার 4 দিনের মাথায় হাসিনাকে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে হয়েছে। এদিকে 5ই আগস্টের পর বিএনপি ভেবেছিল বাংলাদেশের সবচেয়ে বড় দল তারা, কিন্তু বাস্তব চিত্রের সুর অন্যদিকে। বাংলাদেশের ক্ষুদ্র দলে রূপান্তরিত হচ্ছে বিএনপি, যার বড় প্রমাণ ডাকসু, জাকসু, চাকসু ও রাকসুর ছাত্র সংসদ নির্বাচনে শিবিরের জয়। এই বিজয়ের পরক্ষণেই সারা বাংলাদেশে একযোগে জামায়াত শিবির বিরোধী প্রোপাগান্ডা শুরু হয়েছে। 5ই আগস্টের দেশের পরিবর্তন ঘটিয়ে দিয়েছে জামায়াত শিবির, কিন্তু একটি দল ভেবেছিল জামায়াত শিবিরকে ব্যবহার করে আবারও ক্ষমতায় যাওয়া যাবে, কিন্তু এবার জামায়াত শিবির কারো ভাগের অংশীদার হবে না। তাতেই যেন গরম ভাতে বিলাই বেজার। এখন টকশো থেকে শুরু করে অনলাইন অফলাইন সকল জায়গায় চাঁদাবাজরা একত্রিত হয়েছে শুধুমাত্র জামায়াত শিবিরকে প্রতিহত করতে, কিন্তু বাস্তবতা ভিন্ন। এখন আর সাধারণ জনগণ এসব প্রোপাগান্ডা খায় না। জনগণ বুঝতে শিখেছে কোনটা সঠিক কোনটি বেঠিক। মূলত বাংলাদেশের রাজনীতিতে জামায়াত শিবির অপপ্রতিরোধ্য। প্রিয় দর্শক, জামায়াত শিবির প্রোপাগান্ডার নৈপথ্যের কারণ কি আপনারা বুঝতে পেরেছেন? অবশ্যই কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানাবেন এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।